বন্ধুরা, আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের দেখাবো chicken pakora. chicken pakora কেমন কীভাবে বানানো হয় সেই রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কীভাবে আমি চিকেন পকোড়ার জন্য কী কী নিয়ে নিয়েছি সেগুলো প্রথমেই আমি দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি আদা, আদা বাটা, কাঁচা লঙ্কা। আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ করে কেটে রাখ কেটে ধুয়ে রাখা chicken পাঁচশো গ্রাম। পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, আদা বাটা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা আর নুন আর লেবু, ধনে পাতা। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে প্রথমে নিয়ে নিয়ে দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি এখানে দিচ্ছি দেড় চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি chicken pakora বানাচ্ছি, তুই খাবি তো?
হ্যাঁ, তুমি ভালো করে বানাবে, আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
ও ম্যাডাম বসেছে, আমার রান্নার প্রশংসা করবে। আচ্ছা ঠিক আছে, ম্যারিনেট করে নিচ্ছি। আমি যত ভালো করে ম্যারিনেট করবো না তত খেতে সুস্বাদু হবে, তাই ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আমি এটাকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি দশ মিনিট চাপা দিয়ে দিচ্ছি, ততক্ষণে উনানটা ধরিয়ে নেব, তারপরে আমি এই পকোড়াগুলো ভেজে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। এবার আমি যেগুলো বাকি রয়েছে সেগুলো এর মধ্যে ম্যারিনেট করে নেব একসাথে মিশিয়ে। আমি এখানে দিয়ে দিচ্ছি এই বাটির হাফ বাটি বেসন। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতন কর্নফ্লাওয়ার। তো আমি চাল গুঁড়ি দিচ্ছি এখানে দু চামচ, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব।
তারপরে আমি ওই
যত ভালো করে ম্যারিনেটটা হবে এটা খেতে খুব সুন্দর স্বাদের হবে।
তো সরষের তেল আছে।
এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব।
খাবার
আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি একে একে ভেজে নেব।
এই ঠিক দুধ আছে।
হালকা আছে ভেজে নেব। উল্টে নিচ্ছি, রেখে এরকম নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। অপরগুলো ছেড়ে নেব একইভাবে উল্টে নেব,
কিন্তু সসটা এনে বের করে
তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কেমন হয়েছে?
আমার হয়েছে দারুণ হয়েছে।
হুম
এটা আমার বুঝতে বলছে ভালো। কড়া কড়া ভেজেছিল, ভালো লেগেছে, এই জন্য খাচ্ছি।
হুম এই জন্য খাচ্ছি, নারা খেতে নি।
দারুণ টেস্টি হয়েছে নাকি?
দারুণ টেস্টি হয়েছে।
হ্যাঁ।
এই দেখুন সাথে সস দিয়েছে আর কত বড়া ভেজে দিয়েছে দেখেছেন, পকোড়া দিয়েছে দেখেছেন, পুরো দোকানের মতন লেগেছে।
হুম বড়া ভাজা, হ্যাঁ, বাহ, দোকানের মতো লাগছে।